আসসালামু আলাইকুম বন্ধুরা, এ দেখেন পোতা পুতিনেরা এমন তাহিস করছে যে রোস্ট খাবো, রোস্ট খাবো। তো যে ফের আবার মুরগি লিয়ে এনু, দিয়ে পাঁচটা মুরগি লিয়ে এনু, পাঁচটা মুরগি লিয়ে দেখেন রোস্ট হইলো 20টা মতো। তো দেখেন ভাত দিয়ে বসেছি, তো এখন রোস্ট করনু। তো বন্ধুরা, কেমন হয়েছে আপনারা কইবেন, কমেন্টে জানাইবেন। দেখেন রান্না বান্না করনু। তো দেখ, হ্যাঁ, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।